Yes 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 yes. Hello viewers, সবাই কেমন আছেন? দেখলে কার না খেতে ইচ্ছে করবে বলুন? যারা শুটকি খেতে পছন্দ করে নাই তারা দেখেও হচ্ছে শুটকি খাবে। দারুণ মজার একটি খাবার আসলে, যারা না খেতে পারে তারা আসলে মিস করে। ট্রাই করা উচিত একবার হলেও। তেলটা একদম উপরে উঠে এসেছে, একদম ভুনা ভুনা, খুবই টেস্ট হয়েছে মাশাআল্লাহ।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. Uh, welcome to my kitchen too. আজকে হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে আমি চলে এসেছি আমার কিচেনে। আমি হচ্ছে আজকে রান্না করব অনেকের ভীষণ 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 প্রিয় এবং অনেকের ভীষণ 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 অপ্রিয় একটি খাবার। বলতে পারবেন খাবারটির নাম কি? অবশ্যই বলতে পারবেন, আমি জানি বেশিরভাগ মানুষই হচ্ছে বলতে পারবেন কি, এবং সেটি হচ্ছে শুটকি, ড্রাই ফিশ। এই শুটকি হচ্ছে অনেকের ভীষণ প্রিয়, আবার অনেকের ভীষণ অপ্রিয় একটি খাবার। ভীষণ অপ্রিয়র একটি কারণ হচ্ছে এর স্মেল, এর স্মেল অনেকে সহ্য করতেই পারেন না এবং অনেকের কাছে ভীষণ পছন্দের। এখন যারা পছন্দ করেন না তাদের জন্য আসলে খুব কষ্টের, কারণ স্মেলটা অনেকেরই হচ্ছে সহ্যের বাইরে, অনেক একদম সহ্যই করতে পারেন না। আবার কি আর করা, এখন কারো পছন্দ কারো অপছন্দ, এখন কিছুটা তো আসলে ব্যালেন্স করতেই হবে, একটু এদিক সেদিক করে হচ্ছে ম্যানেজ করতে হবে আপনাকেই, যারা শুটকি খান তাদেরকে, এই আর কি। আর কানাডায় এখানে তো হচ্ছে শুটকি রান্না মানে এক মহা ঝক্কি, কারণ হচ্ছে আপনার আশপাশের নেইবার বেশিরভাগই হচ্ছে এই শুটকির গন্ধ সহ্য করতে পারে না এবং এটা ভীষণ এক অপ্রিয় একটা পরিস্থিতির সৃষ্টি হয় আর কি। এজন্য হচ্ছে অনেক কৌশল অবলম্বন করতে হয়। যেমন আমি রান্নার আগে এখানে পুদিনা পাতা গাছ রেখে নিয়েছি, মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, প্লাস হচ্ছে আমি হচ্ছে পানিতে পানিতে হচ্ছে কমলার খোসা দিয়ে সেটা হচ্ছে ফুটতে দিয়ে দেই, যাতে হচ্ছে, এবং দরজা জানালা খুলে দেই, প্লাস অ্যাডজাস্টমেন্ট তো অবশ্যই থাকে রান্নার সময়, এবং হচ্ছে সব মেনটেন করে তারপর হচ্ছে রান্নাটা করি। এবং রান্নার পরপর হচ্ছে এবং ঘর আবার এয়ার ফ্রেশনার ইউজ করা হয়, প্লাস ঘরটা পুরো ঘর হচ্ছে একদম মানে সুগন্ধিযুক্ত এই কিছু দিয়ে হচ্ছে আবার ওয়াশ করে ফেলা হয়। মানে ভীষণ কষ্টকর আসলে শুটকি খাওয়া এখানে ভীষণ কষ্টের ব্যাপার রান্না করা, কারণ এত সব মেনটেন করে, কারণ সময়েরও ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। এবং এই শুটকির গন্ধ আপনার ঘরে, আর এখানে কানাডার ঘরবাড়ি তো বুঝিনি যে মানে একেবারে পোশাক আশাকে একদম মানে সাথে সাথে মানে মনে হয় অ্যাটাক করে। এই কারণে আমি আমার বেডরুম, অন্যান্য রুমের সব দরজা আসলে যেগুলা লক করে রাখা দরকার লক করে নিয়ে ব্যালকনির ডোর প্লাস উইন্ডো এগুলো হচ্ছে ওপেন করে দিই। যাক, অনেক কথা আর না বাড়াই, রান্নায় চলে যাই, রান্নায় চলে যাই। আপনারা প্লিজ আমার সাথেই থাকুন। রান্না করছি লটিয়া শুটকি, অনেকে লইট্টা শুটকিও বলে থাকেন, লটিয়া মাছের শুটকি, লইট্টা শুটকি। অনেকে লটিয়া মাছ ফ্রাই করে খান, আর লটিয়া মাছ ড্রাই ফিশ যেটা, শুটকি যেটা, এটা অনেকেরই ভীষণ পছন্দের। তো আজকে আমি রান্না করব এই লইট্টা শুটকি। Please stay with me. আমি আসলে আজকে শুটকি মাছটা রান্না করছি একজনের বিশেষ রিকোয়েস্টে। আমাদের এখানে এক আপু, উনি হচ্ছেন আমাকে রিকোয়েস্ট করেছেন এবং উনি অনেকের কাছ থেকে শুনেছেন যে আমার রান্না নাকি খুব ভালো মজার হয়, এজন্য হচ্ছে আপু রিকোয়েস্ট করেছেন যে আপু হচ্ছে অনেক দূরে থাকেন, আমার বাসায় কখনো আসেননি এবং আপুও ভীষণ ব্যস্ত থাকে, আমিও ভীষণ ব্যস্ত থাকি, দেখা হয় ধরতে গেলে কয়েক বছর পর পর একবার কোনো এক কোনো প্রোগ্রামে এসে সেরকম আসি, যা আপু আসবে বা আমিও যাবো, এমন করতে করতে আসলে দুজনের কখনোই কারো বাসায় আসা যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু একটা প্রোগ্রামে আপুর সাথে দেখা হলো, তখন আপু আমাকে রিকোয়েস্ট করলেন যে এই শাম্মী, আমাকে আপু শাম্মী বলে ডাকেন, এই শাম্মী তোমার রান্নার অনেক প্রশংসা শুনেছি, তুমি আমাকে শুটকি রান্না করে খাওয়াবে। এবং হচ্ছে আমি আপুকে বললাম, আপু কেন শুটকি কেন, অন্য কোনো খাবার না কেন? তখন আপু বললেন আপুর দুঃখের কষ্টের কথা, কারণ আপু হচ্ছে শুটকি ভীষণ ভীষণ পছন্দ করেন, কিন্তু আপুর হাজবেন্ড ভাইয়া প্লাস আপুর ছেলে, আপুর ছেলে এখানেই বর্ন, তো ওনারা একেবারেই সহ্য করতে পারেন না শুটকির গন্ধ, যার কারণে আপু বাসায় রান্না করতে পারেন না। যদি কেউ আপুকে শুটকি রান্না করে দেয় সেক্ষেত্রে আপু একা হচ্ছে শুটকি মাছ খান, কিন্তু আপুর ভীষণ পছন্দের। সো আমার মনে হলো আচ্ছা একটা মানুষ এত লাইক করে, আর অবশ্যই আমি আপুকে রান্না করে খাওয়াতেই পারি, আপু এত সুন্দর করে বলেছেন, আর একটা মানুষ একটা কিছু খেতে চেয়েছে তাকে সেটা খাওয়াতে পারাও আসলেই খুব সুখের ব্যাপার। সেজন্যই হচ্ছে আমি রান্না করছি। আপনারাও দোয়া করবেন রান্নাটা যাতে ভালো হয়, মজার হয়।
এরকম বেশি করে এখানে এক প্লেট দেখাচ্ছি, আরও বেশি করে পেঁয়াজ রসুন এভাবে কেটে রেখে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, এখানে হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি করে শুটকি নিয়েছি, মানে একদম চার প্যাকেট শুটকি নিয়ে নিয়েছি একবারে বেশি করে। কেটে ফেলছিলাম, হঠাৎ মনে হলো যে না আপনাদেরকে হচ্ছে দেখাই এটা কি শুটকি, লটিয়ার শুটকি। সো এটা হচ্ছে এই সাইজ, আমি কেটে অলরেডি নিয়ে ফেলেছি অনেক, বেশিরভাগটাই, ওটাও কেটে নিব। এবং শুটকি রান্না করতে হলে অবশ্যই লাগবে প্রচুর রসুন এবং প্রচুর পেঁয়াজ। এই যে আমি ছুলে নিয়েছি কিছু পেঁয়াজ, আরও পেঁয়াজ হচ্ছে নিব। এবং এখানে আপনাকে দেখানোর জন্য এই যে এরকম বড় বড় সাইজের আমি চারটা রসুন অলরেডি ছুলে নিয়েছি। সো এই তো আমার রেডি আছে শুটকি, পেঁয়াজ, রসুন। এবং যেহেতু বিদেশের বাড়িতে রান্না করা শুটকি ভীষণ ভীষণ টাফ, অনেক ধরনের <laughs> প্রিকশন নিতে হয়। সো এখানে অলরেডি রেডি আছে মোমবাতি, মোমবাতি জ্বালিয়ে দেবো রান্না শুরুর সাথে সাথে, না হলে হচ্ছে বুঝতেই পারছেন শুটকির সুগন্ধে হচ্ছে সারা ঘর বাড়ি মো মো করবে এবং আশপাশের মানুষও হচ্ছে থাকতে পারবে না। শুটকি অনেকেরই ভীষণ পছন্দের, আর যারা পছন্দ করেন না সেটা তো একেবারেই ভিন্ন কথা, কারো পছন্দ হবে কারো পছন্দ হবে না, সেটাই স্বাভাবিক। তো সবার পছন্দকেই হচ্ছে সম্মান জানাতে হবে। কেউ যদি খেতে পছন্দ না করেন সো ডিস্টেন্স মেনটেন করতে হবে, কি আর করা। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একেবারে কেটে সুন্দর করে নিয়েছি এবং এর আগের প্রসেসটা হচ্ছে আপনাদেরকে আর দেখাইনি সময়ের স্বল্পতার কারণে। আমি প্রথমে হচ্ছে সবগুলো শুটকি ভালো মতন একটা ফ্রাই প্যানে হচ্ছে টেলে নিয়েছি বেশ কিছুক্ষণ, এবং তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ হচ্ছে শুটকিতে বালি থাকে, অনেকবার একদম বারবার দেখে দেখে আপনাকে ধুয়ে ক্লিন করে নিতে হবে, কারণ হচ্ছে বালি থাকলে একেবারে সব কষ্ট বৃথা। এই আর আজকে হচ্ছে আমি দুটো আলু কুচি করে নিয়েছি, দুটো আলু হচ্ছে দিব। অন্য সময় শুধু পেঁয়াজ রসুন দিয়েই হচ্ছে আমি ভুনা করি বেশি করে, আজকে হচ্ছে মনে হচ্ছে একটু ডিফারেন্ট করে করি, মজা হবে আরও। সো কিছুটা আলু কুচিও সাথে যাবে। আমি এখানে পেঁয়াজগুলো কুচি করে নিলাম, রসুনগুলো কুচি করে নিয়েছি, কিছু আস্ত রেখেছি, আছে আলু কুচি এবং শুটকি তো আগেই হচ্ছে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। So let's start. তেল অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি প্রথমেই দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো, দিয়ে দিব রসুন কুচি, এবং দিয়ে দিব কুচি করে কেটে রাখা আলুগুলো।
শুটকি মাছ রান্না করা আসলে যারা রান্নায় অভ্যস্ত বা রান্নায় অভিজ্ঞ তারা ভীষণ ইজিলি রান্না করে ফেলেন, আর যারা রান্না মানে তেমন একটা পারেন না, এখনও নতুন শিখছেন, তাদের জন্য আসলে কষ্টকর, কারণ অনেকগুলো প্রসেস মেনটেন করতে হয়। সেই সাথে হচ্ছে আপনার মাছটার, শুটকি মাছটার মানে টেস্ট, রিয়েল টেস্টটা আনা আসলে একটি খুব নিপুণ নিপুণ কাজের যোগ্য আসলে। এটি খুব ভীষণভাবে অনেক কিছু মেনটেন করে রান্না করতে হয়, না হলে শুটকি মাছ আসলে সবাই রান্না করতে পারেন না, সবারটা মজাও হয় না। So please stay with me, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি।
এবার এতে একে একে দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি বেশি করে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, একটু বেশি করেই দিলাম, একটু ঝাল ঝাল হলে মজা লাগবে এবং লাগলে আরও দিব। এবার হচ্ছে সব মশলা একসাথে মিশিয়ে পেঁয়াজ, রসুন এগুলো একটু ভালো করে ভুনা ভুনা করে নিব। তো মিক্সড করা হয়ে গিয়েছে, এবার একটু ভুনা ভুনা হোক, দেখি কি অবস্থা। হুম, অলরেডি ভুনা ভুনা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সবগুলো শুটকি। একটু বেশি করেই রান্না করছি। এখন শুটকির সাথে সব হচ্ছে মশলা আবার হচ্ছে একটু ভালো করে মিশিয়ে দিব। রসুনগুলো আস্তে আস্তে থাকাতে খেতে যে ভীষণ মজা হবে। তো আবার একটু ঢেকে দিই। অফ ক্যামেরায় আরও দু চামচ হলুদ এবং এক চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। লবণও আর একটু দিয়েছি, কারণ টেস্ট করে দেখলাম যে আর একটু বেশি দিলে আরও মজা হবে। সো টেস্ট করে আপনি পরিমাণ মশলার কমাতে বাড়াতেই পারেন, তবে অবস্থা বুঝতে হবে যে কখন দিতে হবে, কিভাবে দিতে হবে। সো সব নাড়াচাড়া করে আবার হচ্ছে ঢেকে দিচ্ছি। হালকা একটু ঝোল দিয়ে দিলাম।
যাতে শুটকিটা ভালো করে সেদ্ধ হয়। এবার হালকা একটু নাড়াচাড়া করে ঢেকে দেব, সেদ্ধ হতে থাকুক। দেখি কি অবস্থা। ওয়াও, আমার তো শুটকি হয়ে গিয়েছে রান্না। দেখুন পুরো তেলটা একদম উপরে উঠে এসেছে। এবার আমি দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভেঙে ভেঙে দিব। বেশ ঝাল এই কাঁচামরিচ, কিন্তু শুটকি খাবো আর ঝাল ঝাল হবে না সেটা তো হতে পারে না। সো বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন, দেখতেই তো দারুণ ইয়াম্মি লাগছে। ওয়াও, মোটামুটি ডান। এবার শুধু নামানোর আগে এবার একটু ঢেকে দিব, মরিচটা একটু হোক, মরিচের ঝালটা একটু যাক শুটকির মধ্যে। এরপর নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা। আর এই পাশে দেখুন আমি কি করছি, এখানে হচ্ছে কচি লাউ সিম দিয়ে বেশি করে গলদা চিংড়ি দিয়ে হচ্ছে রান্না করছি।
আসলে শুটকির স্মেল যাতে বাসায় হচ্ছে আটকে না থাকে সেজন্য হচ্ছে আমি শুটকি রান্নার সময় পাশাপাশি অন্যান্য আইটেমও রান্না করতে থাকি।
সো আমার শুটকি তরকারি পুরো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব বেশি করে ধনে পাতা। ধনে পাতা কুচি করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এবার আবার একটু ঢেকে দিই। এবার শেষ দেখা ভিউয়ার্স, আমার শুটকি ভুনা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন, লুকিং সো ইয়ামি। আপনাদের লোভ লাগলে আমার কিচ্ছু করার নেই, কারণ হচ্ছে আমি একটা আপুর মন রক্ষা করতে, ওনার ইচ্ছে পূরণ করার জন্যই হচ্ছে আমি এই রান্নাটা এতক্ষণ কষ্ট করে রান্না করেছি। অফিস থেকে এসে অনেক সময় যায়, কয়েক ঘন্টা সময় যায়, কারণ আপনি মজা করে কিছু খেতে চাইলে সেটার পেছনে আপনাকে সময় দিতে হবে। ইনশাল্লাহ আশা করি আপুর মন মতো হবে। আপনারাও সবাই দোয়া করবেন যাতে আপু খেয়ে খুশি হয়। সো এই তো হয়ে গেল আমার লইট্টা শুটকি ভুনা, লুকিং সো ইয়ামি, এবং জিভে জল চলে আসছে যে কখন খাবো।
প্লিজ শেয়ার করুন আমার রান্নাটি, এবং আপনারাও আমার এই রান্নাটি দেখে আপনি দেখতেই পাচ্ছেন যে আমি খুব সহজে রান্না করে ফেললাম, আপনারাও পারবেন, খুবই ইজি। শুধু টেস্ট বারটা একটু ভালো হতে হয়। খেতে আমি খুব পছন্দ করি এবং আমার টেস্ট বার মাশাআল্লাহ ভালো, সো রান্না ভালো হতে বাধ্য। সো ভিউয়ার্স, হয়ে গেল। ভাইরে ভাই, বিদেশের বাড়িতে শুটকি রান্না করা দারুণ এক ঝক্কির ব্যাপার। এই যে দেখেন বাসার মানে এই শুটকির গন্ধ দূর হওয়ার জন্য আমি এখানে গরম পানিতে কমলার স্কিন হচ্ছে দিয়ে দিয়েছি, এবং এর আগে হচ্ছে আমি বিভিন্ন গরম মশলা হচ্ছে পানিতে দিয়ে জাল করে নিয়েছি, এবং সেই সাথে মোমবাতি তো আছেই।
সো ভিউয়ার্স, এই তো অনেক কষ্ট করে রান্না হয়ে গেল শুটকি মাছ, লইট্টা শুটকি। মাশাআল্লাহ অনেক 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 মজার হয়েছে। আশা করছি আপু অনেক পছন্দ করবেন। আপুর সাথে হচ্ছে এখন তো আমাদের এখানে রাত, আমি অফিস থেকে এসে আমাকে দেখতে পাচ্ছেন যে আমার আজকে একটা প্রোগ্রামও ছিল। অফিস থেকে এসেই হচ্ছে মোটামুটি ফ্রেশ হয়ে রান্নাবান্নায় চলে এসেছি এবং প্রথমেই হচ্ছে আপুর জন্য শুটকি রান্না করে ফেললাম এবং অন্যান্য আইটেম হচ্ছে আমি করব এক এক করে। তো আশা করছি আপু খুব লাইক করবেন এবং আপনারাও হচ্ছে লাইক করবেন। আমি যেভাবে রান্না করেছি দেখতেই পেলেন যে কীভাবে আমি রান্না করেছি। এই প্রসেস মেনটেন করে আপনারাও যদি শুটকিটা রান্না করেন তাহলে খুবই মজার হবে। সবাই তো খুব লাইক করে, অন্য অন্য যারা খেয়েছে সবসময় বলেছে যে না অনেক ভালো হয়, মজার হয়। আশা করছি আপুরও অনেক ভালো লাগবে, পছন্দ হবে। সো আজ এখানেই শেষ করছি, আর কথা নয়, অনেক রাত হয়ে গিয়েছে এবং অন্যান্য খাবার দাবারও হচ্ছে রান্না করতে হবে, প্লাস শুটকি রান্নার পর অনেক অনেক আরও কাজ হচ্ছে বেড়ে যায় ঘরের অন্যান্য কিছু, প্লাস পোশাক আশাক সব কিছু হচ্ছে আবার ক্লিন করতে হবে। এই তো যাক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.